ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. ইতিমধ্যে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে দাবি ইতিমধ্যে কিন্তু পূরণ হলো। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আনন্দবাজার পত্রিকা থেকে নিউজটি প্রকাশিত হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীর ওপর কিন্তু বাঁশ লাঠি দিয়ে কিন্তু আক্রমণ, কিসের জন্য এবং জখম কিন্তু একাধিক। এখানে বলা হয়েছে পাণ্ডবেশ্বরে সিডিপিও অফিস চত্বরে কিন্তু ডেপুটেশন দিতে এসে কিন্তু আক্রান্ত হলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। রান্নার কাজে যুক্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের বকেয়া মাইনে এবং অন্যান্য কর্মীদের মাইনে নিয়মিত করা এবং প্রত্যেক কর্মচারীদের প্রতিশ্রুতি মতো স্মার্ট স্মার্টফোন দেওয়া সহ কিন্তু একগুচ্ছ দাবিতে বৃহস্পতিবার পাণ্ডবেশ্বর ব্লকের সিডি সিডিপিও অফিসে কিন্তু ডেপুটেশন এবং কর্মসূচির ডাক দিয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মতা কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। বেলা বারোটা নাগাদ সংগঠনের সঙ্গে যুক্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং সিডিপিও অফিস চত্বরে কিন্তু পৌঁছলে আচমকায় তাদের উপর হামলা করা হয় বলে কিন্তু অভিযোগ করেন সংগঠনের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তিনি বলেন, সিডিপিও অফিস চত্বরে পৌঁছানোর পর সেখানে মোতায়েন এক পুলিশ অফিসার আমাকে ওই মানে ওই চত্বর থেকে চলে যেতে বলেন। তার দাবি, আইন শৃঙ্খলা এবং অবনতি হতে পারে এবং তাই কিন্তু সঙ্গে কথা বলার সময় আচমকাই কিন্তু তিরিশ চল্লিশ জন দুষ্কৃতী বাঁশ, লাঠি, রড নিয়ে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মচারীদের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং কর্মীদের লক্ষ্য করে পাথরও ছোড়া হয়। এবং আমি ছাড়াও কিন্তু দশ পনেরো জন অঙ্গনওয়াড়ি কর্মী হামলার জখম জখম হয় এবং অনেকের মাথা এবং হাতে চোট লাগে এবং ঘটনাস্থলে ডিউটিতে থাকা এক পুলিশকর্মীর মাথার মাথায় কিন্তু চোট পান, তার মাথা ফেটে রক্ত ঝরে এবং আক্রমণকারীরা কিন্তু সকলেই তৃণমূল কর্মী। এবং পাণ্ডবেশ্বর ব্লক এবং উপ স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসার পর অঙ্গনওয়াড়ি কর্মীরা অভিযোগ জানাতে পাণ্ডবেশ্বর থানায় যান। বেশ কয়েকজন হামলাকারীদের নাম সহ অভিযোগ দায়ের করা হয়েছে এবং অন্যদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ এবং তৃণমূল কংগ্রেসের পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কিরীটি মুখা মুখোপাধ্যায় বলেন যে এরকম কোনো ঘটনার কথা জানা নেই, ঘটনাটি খোঁজ নিয়ে দেখব, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, দেখা যাক এইসব হওয়ার পরে দেখা যাক স্মার্টফোন এবং যেসব প্রতিশ্রুতি দিয়েছিল এই তৃণমূল সরকার সেটা হয় কি না। তো আবার যখন নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.